নমস্কার, আমাদের ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, কোনো না কোনো আখ্যান, কোনো না কোনো চরিত্র নিয়ে কথা বলছি। আমাদের ভালো লাগছে, আপনারা সেই সকল কথা শুনছেন, আমাদের সঙ্গে থাকছেন। প্রত্যেক দিন সন্ধেবেলা আমাদের আলোচনায় আপনারা থাকছেন, এটি আমাদেরকে উৎসাহিত করছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আজকে প্রথমবার এসেছেন, আমরা অনুরোধ করব আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন আপনি তো নোটিফিকেশন পাবেন, কিন্তু আমরা উৎসাহিত হই। আপনাদের এই সাবস্ক্রিপশনে আমরা উৎসাহিত হই এবং আপনাদের এই উৎসাহই হচ্ছে আমাদের পাথেয়। আসুন আজকে আমরা অন্য একটি বিষয় নিয়ে কথা বলি। আজকে আপনাদেরকে আমি একটি আখ্যান শোনাবো, একটি ছোট গল্প শোনাবো, যে গল্পের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো মানুষ কীভাবে পাপী হলো। আসুন শুনি সেই গল্পটি। আমরা সবাই ধর্মাচরণ করি, আমরা ধর্মাচরণ করি শ্রী শ্রী ভগবানের কৃপা দৃষ্টি পাওয়ার জন্য, করুণায় পাওয়ার জন্য। আমরা মুক্তির জন্য ধাবিত হওয়ার চেষ্টা করি, তাই আমরা ধর্মাচরণ করি। কিন্তু সত্যিই কি আমরা তার শ্রী শ্রী ভগবানের যৎসামান্য কৃপাদৃষ্টি, যৎসামান্য করুণা পাওয়ার যোগ্য? আমরা লোভ, মায়া, মমতা, হিংসা, দম্ভ, ক্রোধ এতে তো আঁকড়ে ধরি এদেরকে। যা অধর্ম তা নিজেদের অজান্তেই আমরা করে চলি প্রতি মুহূর্তে। শ্রী শ্রী ভগবান আসলে আমাদের কাছে এগুলো ছড়িয়ে রেখেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। তিনি খাঁটি সোনাটা তুলে নিতে চান, তিনি দুধটুকু নিয়ে নেবেন, আর আমরা বারবার ভুল করে এই ক্রোধ, মায়া, মমতা, লোভ, হিংসা, দ্বেষ, দম্ভ, অহংকার, অধর্ম, অনাচার, ব্যভিচার এতেই আটকা পড়ে যাই। এই প্রসঙ্গে একটা সুন্দর গল্প আছে, গল্পটা একটু শুনুন। তখন সত্যযুগের আরম্ভ, সবে মানুষ সৃষ্টি হয়েছে, ভগবান সৃষ্টি করেছেন আমাদের এই বিশ্ব সংসারে এই মানব সভ্যতাকে। সবাই তখন সাধু, সত্যযুগ তো। বনের কুটিরে সবাই বেঁধে বাস করে, ফলমূলে জীবন ধারণ করে চলেন, ভগবানের নাম করে আর পরমানন্দে দিন কাটে। মা লক্ষ্মী তখন বৈকুণ্ঠে, অন্নপূর্ণা কৈলাসে, মানে সোনা রূপো এমনকি অন্নের প্রচলন হয়নি এই সংসারে।
এইভাবে এক পুরুষ কেটে গেল। তখন সত্যযুগ, পাপ আসেনি, হিংসা আসেনি, সোনারূপা নেই, লোভ নেই, ফলে অকাল মৃত্যু ছিল না। কাজেই হাজার বছর পরে একসঙ্গে এক পুরুষের মৃত্যুর সময় এলো। মানুষেরা ঠিক করলেন কি, চলো আমরা সশরীরে স্বর্গে যাব। যেমন সংকল্প তেমন কাজ। মানে এরা তো কোনো অধর্ম করেনি, এদের মধ্যে পাপ নেই সেই যুগের মানুষের মধ্যে, ফলে দেবতারাও কিন্তু এদেরকে ভয় পায়। তাই তারা যখন বেরিয়ে পড়ল, বদ্রিকাশ্রম পার হয়ে যখন হিমালয়ের পথে পিঁপড়ে সারির মতন মানুষ চলতে লাগলো, তখন তখন কিন্তু দেবতারা ভয় পেলেন। স্বর্গদ্বারে সেই সময় যে দাঁড়িয়ে ছিলেন, তিনি দেখতে পেলেন কোটি কোটি মানুষ কলরব করতে করতে স্বর্গের দিকে আসছে। তিনি ভয় পেয়ে ইন্দ্রর কাছে গেলেন। আর ইন্দ্র বলে দেখলেন, এ তো ভারী বিপদ, কোটি কোটি কারা স্বর্গে চলে আসছে পিঁপড়ের সারির মতন, এরা কি দৈত্য, এরা কি রাক্ষস? সঙ্গে সঙ্গে সাজো সাজো রাব রব পড়ে গেল। এমন সময় এলেন দেবর্ষি নারদ। তিনি তো সংবাদ দেন। তিনি বললেন, না দেবরাজ, এটা দৈত্য নয়, মানুষ। মানুষ? হ্যাঁ মানুষ। তোমাদের অস্ত্রে এদের কিছু হবে না, কারণ পাপ তাদের দেহে নেই, সুতরাং দেব অস্ত্র অচল। যখনই তোমরা অস্ত্র ছাড়বে তখনই তা ফুলের মালা হয়ে তাদের গায়ে গিয়ে ঠেকবে। ইন্দ্র বললেন, তবে উপায়? এত মানুষ যদি সশরীরে স্বর্গে চলে আসে, ইন্দ্র তো আর ভয়ে কথা বলতে পারছেন না। চলো নারায়ণের কাছে যাই। নারায়ণ শুনে একটু হাসলেন, বললে আচ্ছা চলো দেখি। বলেই তিনি প্রথমেই ডেকে পাঠালেন অন্নপূর্ণাকে। অন্নপূর্ণা এসে ওই মানুষের যে পথে আসছিলেন সেই পথের মাঝে একটা বড় প্রাসাদ নির্মাণ করলেন, আর সেখানে ভান্ডার পরিপূর্ণ করে রাখলেন অনেক রকম ব্যঞ্জনে, হ্যাঁ, এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন যাকে বলে। তারপর মানুষ যখন সেখান থেকে আসছে, সেখানে আসবা মাত্র তিনি কি বললেন? বলছে, তোমরা তো পথশ্রমে খুবই ক্লান্ত, আজকের মতন তোমরা আমার আতিথ্য গ্রহণ করো। দেবতারা তো ফাঁদ পেতেছে।
মানুষেরা কি করলেন, সবাই এর মুখের দিকে চাইলেন, রান্নার সুগন্ধ আসছে, সকলেই মোহিত হয়ে গেল। দলের কিছু কিছু লোক কিন্তু মোহ কাটিয়ে স্বর্গের পথেই যেতে লাগলো। আর তারা বললেন যে না, স্বর্গের দিকে যাওয়ার জন্য কোনো বিশ্রাম নেই। তারা চলে গেলেন। আর কেউ কেউ যারা থেকে গেলেন তারা অন্ন ব্যঞ্জন খেয়ে সেখানেই শুয়ে পড়ল। বললে, মা আমরা এখানেই যদি থাকি রোজ এমনি খেতে দেবে তো? অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণা বললেন নিশ্চয়ই। থেকে গেল, তারা সেখানেই থেকে গেল। আর যারা থামেনি তারা এগিয়ে চলল, তারাও কিন্তু সংখ্যায় কম নয়। তখন নারায়ণ কি করলেন, লক্ষ্মীকে পাঠিয়ে দিলেন। লক্ষ্মী এসে সেই পথের মধ্যে ওই যারা ওই ওই অন্নপূর্ণার মায়া, ওই পঞ্চব্যঞ্জন পঞ্চাশ ব্যঞ্জনের মায়া যারা কাটিয়ে আসতে পেরেছেন, তারা যে পথে চলেছেন সেইখানে আবার লক্ষ্মী একটা এবার প্রাসাদ নির্মাণ করলেন। সেখানে সোনার রাস্তা, সোনার ঘাট, সোনার ধুলো, হ্যাঁ, দেখে তো যারা আসছিলেন তাদের চোখ একদম ধাঁধিয়ে গেল। তা মা বললেন, শ্রী শ্রী লক্ষ্মী বললেন যে সব তোমাদের জন্য বাবা, এসো এসো পুরীতে প্রবেশ করো। একদল কি করলো, সেই পুরীতে প্রবেশ করলো, আরেক দল হেঁটে চলল। যেতে যেতে দেখলো পথে আরো এক পুরী নির্মাণ হয়ে গেছে, ফুলের বাগান চারিদিকে, কোকিল ডাকছে, ভুবন ভোলানো গান শোনা যাচ্ছে, আর সুন্দর গন্ধ ভেসে আসছে। দরজায় দাঁড়িয়ে আছে অপ্সরার দল, এক হাতে তাদের সুন্দর ফুলের মালা আর এক হাতে সোনার পানপাত্র। তারা ডাকছে, আসুন আসুন আসুন, বিশ্রাম করুন, আমরা আপনাদের দাসী, সেবা করার জন্য দাঁড়িয়ে আছি, আপনারা তৃষ্ণার্ত, এই পানীয় পান করুন। সেই যে পানীয়, সে হচ্ছে স্বর্গীয় সুরা। দলে দলে লোক, যারা এতক্ষণ যারা সেই অন্নপূর্ণার তৈরি এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন, শ্রী শ্রী লক্ষ্মীর তৈরি সোনার পুরী, সোনার পথ, সোনার ধুলো ত্যাগ করে যারা স্বর্গের পথে অবিশ্রান্ত হেঁটে চলেছে, তাদের এবার বাধা পড়ল সেইখানে এসে। সেখানে এসে তারা সেই সুরা পান করলো, আর দলে দলে লোক সেখানে ঢুকে পড়লো। তখন দেখা যাচ্ছে স্বর্গ থেকে সেই রাস্তা নারায়ণ দেখতে পারলেন যে ফাঁকা হয়ে গেছে। নারায়ণ তখন ইন্দ্রকে বললেন, দেখো তো আর কেউ আসছে কিনা। ইন্দ্র স্বস্তির নিঃশ্বাস ফেলেন, না, না ভগবান, আর কেউ আসছে না। বিষ্ণু বললেন, ভালো করে দেখো, একটা কি নড়ছে বোধ হয়, একজন মানুষ। তখন ইন্দ্র বললেন যে একজন, হ্যাঁ প্রভু ঠিকই বলেছেন, একটা ক্ষুদ্র দেখা যাচ্ছে একটা মানুষ আসছে। নারায়ণ বললেন তখন, স্বর্গদ্বার এবার খুলে দাও, তুমি নিজে পারিজাতের মালা হাতে দাঁড়িয়ে থাকো, আমার মতন সম্মান করে তাকে স্বর্গে নিয়ে এসো, ওর পায়ের ধুলোয় স্বর্গ পবিত্র হোক। আপনার কি মনে হয় আমরা পারবো সেই সেই একলা পথিক, সত্যযুগের সেই একলা পথিকের মতো সব মায়া মমতা লোভ হিংসা চারিদিকে যা ছড়িয়ে রয়েছে তা দু হাতে সরিয়ে দিয়ে তাকে উপেক্ষা করে সেই শ্রী শ্রী ভগবানের উদ্দেশ্যে যাত্রা করতে? আপনি মন্তব্য লিখুন, জানান, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।